বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই ড্রেসটা থাকবে বিশেষ ডিসকাউন্টে। এই ড্রেসটা অসম্ভব সুন্দর। এই ড্রেসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর কোনো মিক্স থাকবে না। এই ড্রেসটা বিশেষ ডিসকাউন্টে যাবে। তো বিশেষ ডিসকাউন্টে যারা এই ড্রেসটা নিতে চান ধৈর্য ধরে লাইভটা দেখবেন, সবাই লাইভটাকে একটু শেয়ার করবেন। ড্রেসটাতে কি কি আছে না আছে সব দেখাবো। এই যে উন্নাটা এরকম করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এই ড্রেসটা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে। বডিটাতে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে। তো কয়েকটা রেডি ড্রেস দেখাই আগে আপনাদেরকে, রেডি ড্রেস দেখাই আর লাস্টে এটা দেখাই দিব আর কি। এরকম কটনের কয়েকটা লোন দেখাবো। রেডি ড্রেসগুলো একটু দেখাই আপনাদেরকে, যাদের রেডি ড্রেস লাগবে। এখন সবাই রেডি ড্রেস চাচ্ছেন, তাদের জন্য রেডি ড্রেস, ঠিক আছে। বেশিরভাগই চাচ্ছেন গোল গাউন, তো তাদের জন্য গোল গাউন। এই যে এরকম গোল গাউন, এগুলো হচ্ছে আপনার বিয়াল্লিশ সাইজ বডি। হ্যাঁ, এই যে এটা চল্লিশ সাইজ বডি, বডি সাইজ চল্লিশ। আর এই যে এরকম সুতির ভিতরে, গরমের আরাম, সুতির ভিতরে অনেক সুন্দর একটা গাউন, হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হবে প্লাজো। আর এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা গোল গাউন, মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। এরপরে এটা হচ্ছে আরেকটা, আরেকটা গোল গাউন, এটারও হাতা আছে ভিতরে, প্রত্যেকটারই হাতা আছে। এই যে হাতাগুলো ভিতরে আছে দেখাই যায়, এই যে হাতা আছে, প্রত্যেকটা জামারই হাতা আছে। এই যে গোল গাউন, অনেক গেরের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা গোল সুতির ভিতরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। এটাও গোল, মাত্র পাঁচশো পঞ্চাশ, সুতির ভিতরে কটন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটাও গোল গাউন, এটারও সাইজ হবে বিয়াল্লিশ, বডি সাইজ বিয়াল্লিশ। এই যে সামনে পিছে দুই সাইডে কাজ করা আছে। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন। প্রত্যেকটা জামারই হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন। এক একটার গেট দেখেন, গেট দেখাই দিই, অনেক বড় বড় গেট, বিশাল বড় গেট। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে এটাও দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন। এটাও কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে বয়েল কটন, অনেক সুন্দর সফট কটন। এটা হচ্ছে হাতাটা, হাতায়ও কিন্তু কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে, অনেক সুন্দর করে হাতায় কাজ করা আছে। পিছন সাইডে একটুখানি কাজ আছে, অনেক সুন্দর। এটা প্রত্যেকটাই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, সুন্দর। এরকম গেরের এগুলা, এই যে দেখেন গেটটা অনেক সুন্দর গেরের সুতি, এগুলো একেবারে বয়েল সুতি, কাপড়টা হচ্ছে বয়েল সুতির ভিতরে। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা পাঁচ হাত ওড়নাটা, পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ কটনের ভিতরে, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এরপরে দেখেন এইটাও গোল গাউন, এটা হচ্ছে চিনন সিল্কের উপরে, অনেক গের, অনেক গের। এটা অনেক সুন্দর একটা গাউন, এটারও হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন। প্রত্যেকটা গাউন বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ, প্রত্যেকটা গাউন এরকম বিয়াল্লিশ হবে, সাইজে বিয়াল্লিশ হবে, ঠিক আছে? বিয়াল্লিশ চুয়াল্লিশ, এর নিচে হবে না উপরে হবে না। অনেক সুন্দর চিনি গুঁড়ার ভিতরে হাতা আছে, ভিতরে হাতা লাগাই নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। মেয়েরা এগুলো অনেক পছন্দ করে, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। এটাও সুন্দর, হাতা আছে ভিতরে, এই যে হাতাটা, হাতা লাগাই নেবেন। প্রত্যেকটা জামার ভিতরে হাতা আছে, ঠিক আছে? এটা সাদার উপরে, অনেক সুন্দর সাদার উপরে, এটাও অনেক গেরের। এটার সাইজ হচ্ছে আপনার চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, ঠিক আছে? বডি সাইজ চুয়াল্লিশ, বোরখার মতো করতে পারবো। হাতাটা অনেক বড় আছে, হাতাটা আপনি একেবারে বোরখার মতো বড় করে লাগাইবেন। এই যে এটা সামনে, এটা পিছনে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও দিয়ে দিচ্ছি। এটার গেটটা একটু দেখাই দিই। এই যে গেট দেখেন কত সুন্দর, বিশাল বড় গেট, ঠিক আছে? এটাও দিয়ে দিতেছি মাত্র আপনার ছয়শো টাকা দিয়ে দিলাম এটা, জান ছয়শো টাকা। এগুলো একেবারে মানে লস প্রাইসে লাস্ট ফিনিশিংয়ে, মাত্র ছয়শো টাকা। বিশাল গেরের, চুয়াল্লিশ সাইজ বডি, চুয়াল্লিশ সাইজ বডি মাত্র ছয়শো টাকায়। এটা দেখেন, এটারও হাতা আছে, প্রত্যেকটা ড্রেসেরই হাতা আছে। এটা হচ্ছে চিননের ভিতরে একেবারে সফট চিনন, এই যে গোল গেরের ভিতরে অনেক গের। এটাও চুয়াল্লিশ সাইজ বডি হবে, চুয়াল্লিশ সাইজ বডি হবে, অনেক সুন্দর। পিছনেও কাজ আছে, সামনেও কাজ আছে। এটাও দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা প্লাজোটা আর এটা হচ্ছে ওনাটা, পাক্কা পাঁচ হাত হবে ওনাটা। ওনারা ওনাগুলো তো খুলি নাই, একটা ওনা খুলে দেখাই আপনাদেরকে। এই যে পাক্কা পাঁচ হাত হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওনাগুলো তো খুলি না, এগুলো অনেক বড় ওনা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক গেরের, এগুলোর গেরও অনেক বড়। এই যে দেখেন চিনন সিল্কের উপর অনেক গের, তিনশো ইঞ্চি গের, মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে চিননের ভিতরে আরেকটা, এটা সাইজ হবে বিয়াল্লিশ, বডি সাইজ বিয়াল্লিশ। এটারও হাতা আছে ভিতরে, প্রত্যেকটা ড্রেসেরই হাতা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসেরই ভিতরে হাতা আছে, হাতা লাগাই নেবেন। এটারও অনেক গের। আর এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এটাও, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটারও অনেক গের, অনেক গের, এক একটা সবগুলার গের বেশি, মাত্র পাঁচশো পঞ্চাশ। এরপরে দেখেন এটা, এটার গের দেখেন অনেক বড়, বিশাল বড় গের। আমি যতটুকু পর্যন্ত নিব ততটুকু পর্যন্ত গের, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ, চুয়াল্লিশ সাইজ বডি, চুয়াল্লিশ সাইজ বডি, ছয়শো পঞ্চাশ। ভিতরে হাতা আছে, হাতা লাগাই নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা রুন্না পাক্কা পাঁচ হাত হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা আরেকটা চিনি গুঁড়ার ভিতরে অনেক সুন্দর চিনন, এটা হচ্ছে চিননের ভিতরে, এই যে দেখেন চিনন, বডিটা হচ্ছে চিননের ভিতরে। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা এই দামে পাবেন না, দিয়ে দিচ্ছি আর কি আমি, পাবেন না এই দামে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কোনো কুরিয়ারে দিই, কোনোদিনও হোম ডেলিভারি দিই না ঢাকার বাইরে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা পুরা গর্জিয়াস করে কাজ করা, এটা গর্জিয়াস করে কাজ করা। এটাও বিয়াল্লিশ সাইজ বডি, বিয়াল্লিশ সাইজ বডি, সামনে পিছে, পিছনটা দেখেন পুরা কাজ করা, এটা অনেক সুন্দর, পিছনটাও পুরা কাজ করা। দেখ এটাও দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এটাও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে এইটা দেখেন, এটা আরও সুন্দর, এটাও বিয়াল্লিশ সাইজ বডি, বিয়াল্লিশ সাইজ বডি, এই যে এরকম গেরের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন, প্রত্যেকটা ড্রেসের ভিতরে হাতা আছে, হাতা লাগাই নেবেন। এটা সালোয়ার, এটা ওড়না। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা কয়টা দেখাবি? একটা টিয়া কালার দেখাইলি হয়, দুইটা দিস না, গোলাপিটা দে। এরপরে এটা একটা কামিজ, কামিজের উপরে এটাও চল্লিশ সাইজ বডি হবে, চল্লিশ সাইজ, ঠিক আছে। এটারও হাতা আছে ভিতরে, এই যে হাতাটা আপনার প্রত্যেকটা জামার ভিতরে হাতা আছে, এরকম হাতা লাগাই নেবেন। এই যে হাতা আছে ভিতরে মাত্র। আচ্ছা এটা দে, এটা সালোয়ারটা, এটা উন্নাটা, আর এটা সালোয়ারের কাজ, ঠিক আছে। সালোয়ারের কাজ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। উন্নাটা পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটু খুললেই দেখাই, নাহলে তো বুঝবেন না। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ। কাপড়ের ডাস্ট আছে তো, এর জন্য আর কি করতে চাই না, বেশি কাজই করতে চাই না আমি। এই যে এটা অনেক সুন্দর একটা গাউন, ফ্লোর টাচ গাউন। এটা হচ্ছে গাউনটা, প্রথমে এটা পরবেন, এটা অনেক সুন্দর, বিয়াল্লিশ সাইজ বডি পরতে পারবেন। এটা বিয়াল্লিশ সাইজ বডি, প্রথমে এটা পরবেন, তারপর হচ্ছে পরবেন হচ্ছে কি এই কোটিটা, এটা একটা কোটি, ঠিক আছে। কোটিটা পরবেন, এরপরে পরবেন হচ্ছে দেখ এটা একটা কোটি, কোটিটা উপরে পরবেন, তারপর হলো ওড়না সালোয়ার। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। ইতিহাস। কোটিটা আপনি চাইলে অন্য জামার সাথেও বাচ্চাকে পরাতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো একেবারে ইনটেক সুন্দর জিনিস আপনাদেরকে দিয়ে দিলাম কম দামে।
এইটা জামা দেখেন, এটা হচ্ছে একটা কাতান, একটা ইন্ডিয়ান একটা ড্রেস, পুরা জামাটা কাতান, ঠিক আছে। বডি সাইজটা হচ্ছে আপনার চুয়াল্লিশ, কাছ থেকে দেখাই কাতানটা আপনারা বুঝতে পারবেন। এই যে বডির সাইজটা চুয়াল্লিশ, এই যে দেখেন জামাটার ভিতরেই কাতান করা, অনেক সুন্দর করে কাতান করা। তো এটা সামনে দেখছেন, এই যে দেখেন পিছনেও কাতান করা, অনেক সুন্দর করে কাতান করা। এটা মানে সামনেও কাতান পিছনেও কাতান, অসম্ভব সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, একেবারে পুরাটা জামা কাতান করা আছে। এটা হচ্ছে পিছনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইটা হচ্ছে আপনি পিছনে নিচে দেখেন কত সুন্দর করে কাতান করা আছে। এই জামাগুলো আপনারা যদি যারা আনতে চান বাইরে থেকে অনেক প্রাইস লাগবে, ঠিক আছে। আমরা তো কম দামে দিয়ে দিই। এটার সাইজ হচ্ছে কি আপনি কত পেলাম, চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ। এই যে পুরা জামাটাতে এমন সুন্দর করে কাতান করা, অনেক সুন্দর করে কাতান করা, অনেক সুন্দর ছিটে ছিটে করে ফুল করা আছে। এরপর হচ্ছে এটা হচ্ছে উন্নাটা, সেম কাতানের উন্নাটা, ঠিক আছে, সেম কাতানের উন্নাটা। এরপর হচ্ছে কাতানের সালোয়ার, সালোয়ারের কাজ আছে না? না, সালোয়ারের কাজ নেই, সালোয়ারের কাজ নেই। সুন্দর এই ড্রেসটা দিয়ে দিলাম আজকে আপনাদেরকে মাত্র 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 অসম্ভব সুন্দর। সামনে যেমন কাতান দেখেন উন্নাটার পিছনেও ঠিক সেম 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 সেম, সামনে যেমন পিছনেও সেই সেম সেম কাতানের একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 হাজার টাকায়, মাত্র হাজার টাকায় দিচ্ছি এত সুন্দর একটা ড্রেস, মাত্র হাজার টাকা। প্যান্টে কোনো কাজ নেই, ঠিক আছে, মাত্র হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস দিলাম হাজার টাকায়, কাতানের একটা ড্রেস, সফট কাতান। এরপরে এই ড্রেসটা, এই ড্রেসটা দেওয়ার আগে দ্বিতীয় একটা বাচ্চার ড্রেস একটা দিয়ে দিই, একটা বাচ্চার ড্রেস দিয়ে থাক থাক। আচ্ছা, কটনের ভিতরে এটা বিশাল বড় একটা branded dress, hundred percent cotton, hundred percent cotton. সামনে যেমন সুন্দর করে কাজ করা, পিছনে অনেক সুন্দর করে কাজ করা। এগুলো ফ্রি সাইজ, আমাদের যে কটন ড্রেসগুলো আসে এগুলো একেবারে ফ্রি সাইজের আসে। এই যে এই ড্রেসটা আপনার বাইরে থেকে নিলে আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা পুরা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, বুকটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই জামাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি, এমব্রয়ডারিটা অনেক দামি একটা এমব্রয়ডারি। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা। এরপরে হচ্ছে নিচে, নিচে একটু কাজ করা, এই যে নিচে লেস করা আছে অনেক সুন্দর করে। এরপর হচ্ছে আপনার হাতাটা, এই যে হাতাটার ভিতরে লেস করা। রাফাত সব শোনা যাইতেছে রাফাত। এরপর হচ্ছে সরি আইতাছি, সরি দেখামু। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এটা, এই ড্রেসটা অনেক সুন্দর, যার লাগবে খালি নিয়ে নেবেন এই ড্রেসটা। এই ড্রেসটা আমি আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার আসবে। দেখেন মডেল এখানে প্রিন্টের সালোয়ার পরে রয়েছে। আমি বেশি দেখাবো না, পিয়াস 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 ওগুলি দেখাবো না এখন। এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ড্রেসটা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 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 হাজার টাকায়। সুন্দর এই ড্রেসটা মাত্র এক হাজার টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন হাজার টাকায়। অসম্ভব সুন্দর কটন ড্রেস মাত্র হাজার টাকায়। হয় একটা ড্রেস দেখা যাবো।
আর না বেশি দরকার নেই। এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের ভিতরে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, ঠিক আছে। ব্যাক সাইডে একটা বাটন আছে বাচ্চার জন্য, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই এই ড্রেসে। এই ড্রেসে বাচ্চারে পরাইলে আরাম পাবে, গরমের আরাম। আর যেহেতু গরমে ঈদ, প্রচুর গরম, ঈদ ঈদ তো এবার প্রচুর গরমে, তো আপনারা ঈদে ঈদকে মাথায় রেখে যারা নেবেন এই জামাগুলো, এগুলোর সাইজ আছে, বডি সাইজ আছে, আপনার বাচ্চার যেই সাইজ লাগে বলবেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। বড়দের আছে, ছোটদের আছে, সবার আছে, নিয়ে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।